তারা সাধারণত ভিন্ন পেশার মানুষ, কিন্তু উৎসব পার্বণে তাদের ব্যস্ততা বেড়ে যায় হাজার গুণ। গোবিন্দগঞ্জের বৈশাখী মেলায় এমন দেখা মিলল মিষ্টি কারিগরদের। সারা বছর অন্য পেশায় যুক্ত থাকলেও এই বৈশাখে তারা মিষ্টান্ন তৈরিতে ব্যস্ত থাকে। খুঁজে দেখার চেষ্টা করেছি এইসব মানুষের আদিপান্ত।
আবাদ পাতি আছে, তাও আছে। যাই তাকে তার কাছে মিষ্টি ব্যান দিয়ে আসি। এই আপনি দাঁড়ান গায়ে, আমি যাবো।
পেশাটা কি আপনার?
সংসারী, আলু আবাদ, ধানের আবাদ।
আপনার বাড়ি কোন জায়গা হলো কাকা?
আমার বাড়ি আজাবেরে।
ও আচ্ছা।
ঠিকানা আজাবেরের, গায়ের নাম দামগুলি।
করেন এটা পারিশ্রমিক কত করে পান, কি হিসাবে পান পারিশ্রমিক?
1400 টাকা দিন, 1400 1200 দিন।
দিন? কি কি বানান লাগে?
সব জিনিস, শ্বাস খাগড়া বাতাসা
এটা বানাবার চাই।
যাই দিলে বানিয়ে দেয়। মিষ্টি মুখ পক্ষে থাকে, দিলে দিলে আসে মিষ্টি দোকানে।
এই যে এটা তো বৈশাখী মৌসুমের সিজন, সিজন পার হয়ে গেলে আপনারা পরবর্তী সময় কি করেন? মানে কি কাজ
পরবর্তীতে আবার ব্যবসা করি, আবার ব্যবসা করি। ওই সারা বছরই মনে করো যে বাড়ির গ্যাসের দোকান আছে, বাজারের দোকান করি।
কাজ করতেছেন এখন নাকি?
না, আমার নিজস্ব দোকান, আমি নিজেই দোকান দিচ্ছি।
ও, নিজস্ব দোকান।